শাশুড়ি আম্মা এগুলা হচ্ছে মনে হয় লাল শাক, লাল শাক নিছে। আর লাল শাকের সাথে আছে হচ্ছে কি এগুলা ডাঁটা শাক, এগুলো মনে হয় ডাঁটা শাক। দেখেন কত সুন্দর টাটকা, এটা কিন্তু কারো বাড়ি থেকে আনে নাই, গ্রামের বাড়িতে তো বেশিরভাগ বাড়ি থেকে পাওয়া যায়, কিন্তু বাড়ি থেকে আনে নাই। এগুলা হচ্ছে আপনার এই কোনো দোকানদার মনে হয় নিয়ে আসছিল, তার কাছ থেকে নিছে। আর এই যে দেখেন এগুলা দেখতে কি মনে হয় বলেন তো, ধুন্দুলের মতো নাকি? না, এইগুলা হচ্ছে চিচিঙ্গা। এই যে শাকগুলা বাছা হয়ে গেছে অলরেডি ওনার অনেকটা। আজকে হচ্ছে মাটির চুলায় রান্না হবে। আমি এতদিন ঘরের মধ্যে রান্না করছি। ঘরের মধ্যে হচ্ছে আপনার শিকাল হাইশাল আছে। শিকাল হাইশালটা হচ্ছে আপনার যে রড দিয়ে বানায়, আর গোবরের ঘোটা দিয়ে, কি বলি, গরুর গোবরের ঘোটা দিয়ে রান্না করে, সেটা দিয়ে। তা আজকে শাশুড়ি ভালো ভাবলো যে ধানের কাজ শেষ, তাই শিকের হাইশেলে না দিয়া আমি ই করি, মাটির চুলা দিই। এই যে এটা হচ্ছে দো হাইশেল, নামগুলো কিন্তু অনেক সুন্দর তাই না? দো হাইশেলের মধ্যে দেখেন কত বড় জায়গা নিয়ে করছে, দো হাইশেলের মুখ। তা আমি সব কিছু আইনা রেডিমেডি করে রাখছি, ভাবছি আইনা আইসা শুধু রান্না করবে। বিশেষ করে শাশুড়ি মা রান্না করলে কিন্তু আমি সব কিছু আগায় জোগায় দিই, উনি শুধু রান্নাটাই করে। আর কালির হাঁড়ি পাতিলগুলো ওই জায়গা ধুই। আমার শাশুড়ি মানে মাঝে মাঝে বলে যে আমি যদি কোনো কাজ না করি তখন আমাকে বলে যে আমি এটা করি না, আমি ওইটা করি না, আমি কি বলে যেন মাটি চুলায় রান্না করা শিখি না কেন। তারপরে হচ্ছে আপনার সবচেয়ে কষ্টের কাজগুলো নাকি উনি করে, কালির হাঁড়ি পাতিল ধোয়া। তো এখন আমিও কাজ শুরু করে দিচ্ছি, এগুলা করি। বাড়ির মধ্যে যেগুলো আছে সেগুলো আমি করার চেষ্টা করি, কারণ এগুলো নিয়ে কথা শুনতে আমার ভালো লাগে না। সামান্য কাজ নিয়ে কথা শুনতে আমার বিরক্ত লাগে, আমার একেবারে ভালো লাগে না। আমি কথা শোনার ভয়ে বিশেষ করে যেগুলো পারি সেগুলো কাজ করে রাখি। তারপরে যেহেতু টুকটাক করে সে আমার দোষ ধরে, তো কিছু করার নাই, শ্বশুরবাড়ির লোকরা ধরবে এরকম, এটা পৃথিবীর শুরু থেকে চলে আসছে এরকম। ওটা হচ্ছে সাজনা গাছ। সাজনা হচ্ছে দুই রকম হয়, সাজনা আর লাইজনা। এটা লাইজনা গাছ, এই পর্যন্ত ধরে নাই। আমি সব কিছু রেডি করে নিতেছি। এটা আদা রসুন বাটা, পেঁয়াজগুলো দেখেন, এটা হচ্ছে এরকম পেঁয়াজগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা পেঁয়াজের পিছন সাইডে কিন্তু পেঁয়াজের কালিটা থাকে না, এটা অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়। এটা এক বছরের জন্য আনছে দশ কেজি পেঁয়াজ, বললো যে এক বছর ধরে খাবে। আর সাথে হচ্ছে কি কি দিয়ে রান্না করবে আমি জানি না, আমি শাকগুলা বাইসে ধুয়ে টুয়ে রাখতেছি। দেখেন পেঁয়াজ টেয়াজ সব কিছু কাইটে কুটা। এই যে এগুলো হচ্ছে আপনার কি বলে যেন, হুগুল বলে ধানের, এই যেগুলো হুগুল। আমার ভিডিও তো গ্রাম অঞ্চলের ভিডিও, অনেক হয়তো পছন্দ করবেন না, তারপরও দিয়ে থাকি ব্লগ ভিডিও, কিছু করার নাই। গ্রামে থাকি গ্রামের ভিডিও তো দিব, তাছাড়া কি করব।